Uttarakhand, যাকে আমরা দেবভূমি বলেও ডাকি। আর এই সিরিজটা আমাদের Uttarakhand এর কুমায়ুন রিজিয়নের মুন্সিয়ারিকে কেন্দ্র করে। আর Munsiyari যেতে গেলে Almora, Binsar, রানীক্ষেত, Chaukori হয়ে আসতে হয়। এই প্রত্যেকটা গ্রাম খুবই সুন্দর। মুন্সিয়ারিতে আছে বিখ্যাত Panchachulli, আছে খালিয়া টপ, যেটা হাইক করে উপর থেকে Panchachulli দেখা যায়। এই সমস্ত নিয়েই আমাদের এই series।
Good morning from Binsar. আর ওখানে দাঁড়িয়ে আছে।
দারুণ লাগছে, পুরো ভাইবসটা দারুণ। আর সকালে এরকম রোদ পড়েছে। কালকে যখন এসেছিলাম আমরা ঢুকেছি তখন অলরেডি সানসেট হচ্ছে, তো সানসেটের I think so view তোমরা কালকেই দেখে নিয়ে এসো। তো আজকে এখানে দারুণ লাগছে জাস্ট। আর আরও যদি এক দুদিন থাকতে পারতাম আরও মজা হতো।
আর প্রপার্টিটা কীরকম?
প্রপার্টিটা খুব সুন্দর, মানে রুম বাথরুম সব খুব ক্লিন, খুব সুন্দর, বড় বেশ। আর বাইরেটা তো দেখতেই পাচ্ছ, এখানে বসেও লোক মজা করতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে।
সব কিছু বেশ সুন্দর। মানে আমাদের সাথে তোমরা যদি এখানে আসতে চাও তাহলে আমাদেরকে বলতে পারো, আমরা তোমাদের সমস্ত কিছু ব্যবস্থা করে দেবো।
আমাদের কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশনে আছে।
হুম,
সো Uttarakhand, কুমায়ুন বা গাড়ওয়াল যেটাই যেখানেই তোমরা ঘুরতে চাইবে, আমরা তোমাদের জন্য কাস্টমাইজড প্ল্যান করে দিতে পারবো।
ব্যবস্থা করে দেবো।
We are doing it. অনেক অনেকে আমাদের সাথে ঘুরতে আসছে।
এদিক থেকে খুব সুন্দর একটা ভ্যালির ভিউ পাওয়া যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, যেটা এখন এই মানে শীতকাল বলে ওই দিকটা একটু ফগ আছে হালকা, তাই তোমরা হালকা ভিজিবল কিছু আছে কিছু নেই। আরও যত সময় বাড়ে, যেটা নর্মাল টাইমে এগারোটা বারোটা একটা, সেখানে থেকে ভিউগুলো আরও আস্তে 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 ওইটা ক্লিয়ার হয় আর কি, যখন ফগটা আস্তে আস্তে আরও নেমে যাবে। তো আপাতত আমাদের এই হোমস্টে থেকে বা এই গেস্ট হাউস থেকে এখান থেকে আমরা যাব চকরির উদ্দেশ্যে ব্রেকফাস্ট করে নিয়ে। সো আমরা তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিই, দশটার মধ্যে এখান থেকে বেরোলে আশা করি সাড়ে তিন ঘন্টা মতো লাগে। বা রাস্তায় কোনো জায়গায় নেমে কিছু শ্যুট করব, তো সেটার জন্য একটু সময় লাগবে। ডিসেম্বর মাস, এখানে ডিসেম্বরের আজকে ষোলো তারিখ, তো অবভিয়াসলি এখন কম লোকই থাকবে ঠান্ডার জন্য। তো আমাদের এটা হচ্ছে রুম ওয়ান ওয়ান টু, দেখা যাক। এই হচ্ছে আমাদের রুম, সুন্দর বেড দিয়েছে, আর কম্বল একটাতেই আমাদের হয়ে গেছে, বেশ বড় সড়ো, সুন্দর কিছু লাইটও আছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। এখানে টিভি আছে, তোমরা যদি দেখতে চাও দেখতে পারো, আমাদের লাগে না। মিরর আছে, রাখার জায়গা আছে। আর main main part bathroom, bathroom বেশ ভালো। এখানে ফ্লিকার হচ্ছে, আমি এখনো চেঞ্জ করলাম না, তোমাদের দেখিয়ে দিচ্ছি জাস্ট। গিজার আছে টোয়েন্টি ফোর সেভেন, সুন্দর কোমোড, মানে কোনো রকম কোনো প্রবলেম হবে না তোমাদের এখানে থাকলে। সো ব্রেকফাস্ট এখন কী খাচ্ছিস?
ম্যাগি।
আর আমারটা একটু বলে দে।
এটা সৌম্য খাচ্ছে, ট্রাই করছে। এখানে স্পেশাল পুরি, কেন লম্বা লম্বা বেগুনের মতো সাইজের। এখানে নাকি সব ঘি, তারপর কিছু মশলাপাতি দিয়ে এটাকে মানে বানানো হয়। আমাদের তখন তেল ফেল নাকি বোঝা যায়, তার সঙ্গে চানা মশলা আছে। খাবে এবার এতগুলো একসাথে?
খাবি খাবি নাকি একটু?
না।
বেশ ভালো লাগছে, মানে ওদের আলু যে এটা সেটা একটু ঝোল ঝোল, তো তুমি আলু নাও এরকম একটু ডোবাও, ডুবিয়ে হুম খাও আর গ্রেভিটা খাও, বেশ ভালো হয়েছে। নর্মাল আমাদের পুরীর মতো নয়, একটু অন্যরকম আটা দিয়ে তৈরি, আমার বেশ ভালো লাগছে। এই গেস্ট হাউসে ওপরে ওঠার রাস্তাটা একটুখানি অফবিট, মানে তোমাকে ওপর থেকে উঠে আসতে হবে একটু অন্যরকম ভাবে। তো যাই হোক, আমরা এখন চাকরির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। চলো রাস্তায় যেতে যেতে তোমাদের যা সিনারি, যা সুন্দর কিছু পাবো তোমাদের দেখাবো। আর এই হচ্ছে স্টার্টিং পয়েন্ট, নিচ থেকে ওপরের, দেন আরও একটু নিচে নামতে হবে। সো আমরা রাস্তাতে যখন আমরা Binsar থেকে এই চাকরির দিকে জাস্ট যাত্রা শুরু করেছি, তো আমরা পুরো পুরো রাস্তাতেই আমাদের গাড়ির বাঁ দিক করে দেখতে পাচ্ছিলাম পুরো আমাদের যেটা দেখার জন্য আসা। আমরা আরও চাকরির দিকে দেখতে পাবো। তো তোমাদের একটা ছোট্ট জিনিস দেখিয়ে দিই। এই যে আমরা যে দৃশ্য দেখার জন্য এসেছিলাম, এটা হচ্ছে Binsar থেকে আসার রাস্তা। আমাদের গাড়ি দাঁড়িয়েছে, আমরা চাকরির উদ্দেশ্যে যাচ্ছি। আর আমাদের চোখের সামনে ত্রিশূল আর Panchachulli, এখান থেকে অনেকটাই ডিস্টেন্স, অনেকটাই দূর, আর কিছুটা মানে ফগ আছে, বাট স্টিল তোমাদের যতটা পারবো আমরা চেষ্টা করবো যেখান থেকে পারার দেখার তোমাদের।
Binsar থেকে Chaukori যাওয়ার এই রাস্তারই মধ্যে পড়বে পাতাল ভুবনেশ্বরের রাস্তা। আমাদের হাতে সময় ছিল না বলে যদি তোমাদের এই ট্রিপে একদিন এক্সট্রা থাকে তাহলে অবশ্যই পাতাল ভুবনেশ্বর তোমরা কিন্তু ঘুরে এসো।
রায়গড়, পাতাল ভুবনেশ্বর।
हाँ ये रहा इधर को।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এদিক থেকে পাতাল ভুবনেশ্বরের রাস্তাটা যায়, তোমরা যদি কেউ যেতে চাও তো এদিক দিয়ে যেতে পারো। এটা রায়গড়, আর এখান থেকে আমরা বাঁ দিক দিয়ে যাচ্ছি চাকরির উদ্দেশ্যে। পাতাল ভুবনেশ্বর यहाँ से कितने दूर है?
यहाँ से होगा आपका छत्तीस किलोमीटर।
ওই হচ্ছে ছত্রিশ কিলোমিটার, এখান থেকে ছত্রিশ কিলোমিটার। আর আমরা ডান দিকে আমি দেখতে পাচ্ছি চাকরির দিকে যাওয়ার যত যাচ্ছি ডান দিকে পঞ্চচুল্লির ভিউ আমরা আরও বেশি করে দেখতে পাচ্ছি। তো চাকরির আমাদের যে হোটেল, হোটেল আমরা একদম হোটেলের কাছে চলে এসেছি প্রায়। তো আমরা যত সামনে যাচ্ছি, আমরা আজকে মানে একদম ক্লিয়ার স্কাই আছে, তো Panchachulli একেবারে সুন্দর ভিজিবল, একদম সুন্দরভাবে দেখা যাচ্ছে। ওদিকটা ত্রিশূলও দেখা যাবে।
বাট Panchachulli সম্পর্কে যে গল্প তোমাদের আমরা গিয়ে বলবো, যখন আমরা আরও ভিডিওটা ভালো করে দেখাবো Panchachulli সম্পর্কে। সো আমরা এসে গেছি আমাদের চকরির স্টেতে, হোটেল হিমশিখর। আমাদের হিমশিখরে I guess আঠেরোশো টাকা মতন লেগেছিলো। তোমরা যদি আমাদের সঙ্গে আসো আমরা কানেক্ট করে দিতে পারি। বড়, খুবই বড় ওদের প্রিমিসেসটা এবং ওদের যে বিল্ডিংগুলো আছে সেগুলো খুবই সুন্দর। আর সবচেয়ে বড় কথা, এদের এই ব্যালকনি থেকে একদম পুরো পঞ্চচুল্লির পুরো ভিউ দেখা যাচ্ছে। এখান থেকে সানরাইজ তোমরা খুব সুন্দর, মানে এটা আমাদের রুম আর এটা হচ্ছে ব্যালকনি, মধুরিমা দাঁড়িয়ে আছে। আর এখান থেকে তুমি পুরো Panchachulli সানরাইজ টাইমটা খুব সুন্দর দেখতে পাবে। আর সানসেট টাইমটা দেখতে গেলে ওরা বললো যে একটুখানি তিনশো মিটার দূরে একটা স্পট আছে, ওখান থেকে খুব ভালো দেখতে পাওয়া যায়। আর আমাদের এই রিসর্টের পাশেই হচ্ছে তোমার KMVN এর রিসর্ট। তোমরা KMVN এর রিসর্ট থেকেও থাকতে পারো। KMVN এর রিসর্ট থেকে পঞ্চচুল্লিও খুব সুন্দর ভিজিবল। ওখানে একটা পয়েন্ট আছে, ওখানে উঠে তোমরা পুরো দেখতে পারো। কারণ KMVN এর দামটা একটু বেশি, প্রায় উনত্রিশশো তিন হাজার দুশো এরকম প্রায় টাইপের প্রাইস। নেই এদের নিচে এরকম এও আছে, হাট আছে। হাটগুলো I think দু হাজার পাঁচশো দু হাজার দুশো এইভাবেই দাম ভ্যারি করে আর কি। তো ঠিক আছে, এখন আমরা দুপুরবেলা খেয়ে নিই, তারপরে খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা সানসেট টাইমটা পুরো দিয়ে দেখাবো। সো ব্যালকনি ব্যালকনি থেকে আমাদের এই রুমটাও তোমাদের একটা ছোট্ট রুম ট্যুর দিয়ে দিই। এখানে বড় জায়গা আছে, বসার জায়গা, খাবারের জায়গা, সোফা, দুটো চেয়ার, বেশ বড় বেড, মানে তোমরা আরামসে তিনজন শুয়ে পড়তে পারবে। ঘর বিশাল বড়, টিভি আছে, অ্যান্ড এখানে বড় একটা কাপবোর্ড আছে, অ্যান্ড এখানে বাথরুমও বেশ ভালো বড়, টোয়েন্টি ফোর সেভেন গরম জলের ব্যবস্থা আছে এদের। আর আমার তো এখানে খুবই ভালো লেগেছে। আর এমনিও KMVN তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, শনিবার রবিবার বা যে কোনো ছুটির দিনে দাম বেড়ে যায় অদ্ভুতভাবে, তো দরকার নেই, এখানে এসে থেকে নেব, ওখানে ভিউ তো আমরা পাবোই। তো এই হচ্ছে পুরো বড় রুম। আমার তো এবারে Uttarakhand এর সমস্ত রুমগুলোই বেশ ভালো লেগেছে। তো চলো একটু সামনে পেছনে যাওয়া যাক। তো আমরা এখন রুম থেকে নিচে আমাদের এদেরই রুমের যে তলার দিকে যে জিনিসগুলো রয়েছে, গার্ডেনিং ওরা করে, তো সব কটাতেই আমি দেখলাম Uttarakhand এ।
গার্ডেনে আছে, কত বড় বড় ওখানে পামকিন বা এ কি বলে ওটাকে, বাংলা ভুলে গেছি, কুমড়ো, কুমড়ো, বিশাল বড় বড় কুমড়ো।
হুম হ্যাঁ হ্যাঁ আমিও ভুলে গেছি আমিও ভুলে গেছি চাল কুমড়ো কুমড়ো হ্যাঁ। প্রেমিসিসটা এদের যথেষ্ট বড়, তোমরা দেখতে পারো এগুলো সমস্ত, মানে এই যে পেছনে দেখতে পাচ্ছ এগুলো সমস্ত রুমস, ঠিক আছে।
হাটগুলো একটু নিচু নিচে।
হাটসগুলো একটু নিচু, এই যে এখানে তোমাদের যদি বাস আসে, এখানে বড় ওদের পার্কিং স্লট আছে, বাসও হয়ে যাবে। তো তোমাদের সমস্ত কিছু, তোমরা যদি মেন গরম টমে আসো দেখবে এখানে প্রচুর বাঙালি আসে, প্রচুর। এখন সমস্ত বন্ধ, আমরাই আছি। তো প্রেমিসেসটা তোমরা বড় করে দেখতে পারো, বেশ বড়। তো আহ এই যেখানে বাস রাখার জায়গা। তো আমাদের এই হাটগুলো যে আছে এর সামনেই এখানে একটা ছোট্ট পয়েন্ট আছে সুন্দর, এখান থেকে উঠে আমরা পঞ্চচুলির একটা সুন্দর ভিউ পাবো। দেখি ওপরটায় উঠি। সো আমি ওপরে উঠছি, মধুরিমাও আসছে, তোমাদের দেখাই Panchachulli. এই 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 সুন্দর জায়গা, এখান থেকে নেমে আবার ওখানে ছোট্ট একটা গার্ডেন আছে, ওখানে গিয়ে তোমাদের নামতে পারবে। বাট সি, এই হচ্ছে Panchachulli. এক কাজ করি, তোমাদেরকে বড় জুম করে দেখাই।
সো বেসিক্যালি Panchachulli সম্পর্কে তোমাদের একটা ছোট্ট কথা বলি। Chaukori হচ্ছে পিথোরাগড় ডিস্ট্রিক্টের মধ্যে অন্তর্গত একটা হিল স্টেশন Chaukori. তো Chaukori থেকে এই যে Panchachulli দেখা যাচ্ছে, আরও সব জায়গা থেকে যে কুমায়ুনের ডিস্ট্রিক্ট থেকে দেখা যায়, Panchachulli নিয়ে একটা মাইথোলজিক্যাল একটা গল্প আছে। সেটা হচ্ছে যে পাণ্ডবরা পাঁচ ভাই যখন তাদের লাস্ট মিল এই Panchachulli মানে পাঁচটা যে মাথার চুল্লি, মানে চুল্লিতে যে রান্না হয় সেই চুল্লি উনুন, তো এখানে রান্না করে তারা খেয়েছিল লাস্ট মিল, এবং খেয়ে এখান থেকে তারা স্বর্গ স্বর্গে গেছিলো। তো এটাই বলা হয় পঞ্চচুল্লির গল্প। সো আমরা যেখানে যাই সেখানে পায়ে হেঁটে সেখানকার লোকাল লোকদের সাথে কথা বলি, সেখানকার লোকালদের সাথে একটু মিশি। তো এখানে আমাদের হোটেলের পাশেই একটা মাঠ আছে বেশ, এখানে তো মাঠই মাঠ, আমাদের মতন তো নয় শহরের মতো। তো এখানে দেখো ক্রিকেট সব জায়গায় চলছে খেলা, ওদের ঠিক পেছনে এই হচ্ছে Panchachulli. মানে ভাবো আমাকে কেউ ডাকছে চল সৌম্য খেলতে যাবো, কোন মাঠে আজকে? পঞ্চচুল্লির সামনের মাঠে। সো ওখানে এখন মেঘগুলো আটকে আছে, it's outstanding view. এই আমরা, এই ক্রিকেট আর এই Panchachulli. এখনও বিকেল হয়নি, মানে সানসেটের টাইমিংয়ে, তো আমরা একটু জায়গায় যাব। তো আমার তোমাদের আর একবার প্রেমিসেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ওপরটা, এটা হচ্ছে মেন রোড চাকরির। এই যে এখানে আমি যা শুনলাম চল্লিশ পঞ্চাশটা হোমস্টের মতো আছে। এইটা হচ্ছে KMVN এর এই যে নন্দকোট ট্যুরিস্ট রেস্ট হাউস যেটা আছে KMVN এ সব থেকে বিখ্যাত। অ্যান্ড then আমাদের এই হিমসাগর এর অ্যাকচুয়ালি নিচে আছে পুরো ওই অত বড় প্রেমিসেস বা বিল্ডিংটা যেটা তোমাদের দেখালাম। সো এটাই পুরো Chaukori, ছোট্ট একটা হ্যামলেট, ছোট্ট একটা হিল স্টেশন। এবার আমরা যাবো ওখানে সানসেট টাইমে, ওখানে তোমাদের ভিউ দেখানোর জন্য। সানরাইজ কোথা থেকে দেখবো মোটামুটি দেখে নিয়েছি কালকে, দেখা যাক কী হয়। সো কিছুদিন আগে অবধিও আমরা জানতাম, মানে ভিডিওতেও সবাই আমাদের যারা ফেলো ইউটিউবার তারা সবাই বলেছিল আর কি যে KMVN এর ভেতরে যে পয়েন্টটা আছে তোমরা দেখতে পাচ্ছ, ওখানে সবসময় গেট খোলা থাকে, যে যে হোটেলেই থাকুক না কেন সামনের ওখানে গিয়ে দেখা যায় তোমার পঞ্চচুল্লির ভিউ। সকালবেলা নাকি গেট খোলা থাকে, কিন্তু না, এটা এখন নয়, এটা এখন ইনকাম হ্যাঁ পঁচিশ টাকা করে পার হেড ওরা নিচ্ছে।
এখন এরা একটা ইনকামের জায়গা করে নিয়েছে,
আর গাড়ি নিয়ে আসলে পঞ্চাশ অথবা একশো, অত বড় গাড়ি আর ছোটো গাড়ির মধ্যে ডিফারেন্ট, সো পঞ্চাশ একশো, আর তুমি যদি নিজে যাও তাহলে পঁচিশ টাকা পার হেড। সো আমরা যেখানে আছি সেখান থেকে যথেষ্ট ভালো ভিউ পাওয়া যাবে। তো হ্যাঁ, তো টাকা পয়সা
ভালোই ভিউ পাওয়া যাচ্ছে। এটা একটা ভিউ পয়েন্ট করে রেখেছে বলে টাকাটা নিচ্ছে, এরাই কাম কামাই করে নিচ্ছে।
সেই। তো আমাদের যে হোটেল ছিল হোটেল হিমশিখর, আর তার পাশেই যদি তাকে ডান দিকে রাখা হয় KMVN, তো ওই রাস্তা বরাবর আমরা সোজা একটু এগিয়ে আসলাম। আমাদের গাড়িটা ছিল তো আমাদের দশ পনেরো মিনিটে এগিয়ে আসলো। একটু জাস্ট একটু এগিয়ে এসে ডান দিক দিয়ে সোজা একটা রাস্তা, যেখানে একটা আশ্রম আছে, লেখা আছে সামথিং বিশ্ব সামথিং কিছু একটা এরকম লেখা আছে, একটা আশ্রম, বাইরেটা বন্ধ হয়ে দেখলাম। ওই আশ্রমের গা বরাবর একটা ছোটো ছোটো রাস্তা আছে, এই রাস্তার নিচেও নেমে যাচ্ছে এবং এই রাস্তার মধ্যে দিয়েও এখানেও দেখলাম প্রচুর হোমস্টে রিসর্ট টাইপের খুব সুন্দর সুন্দর আছে। তো এখানে দু চারজন ছেলেরাও বসে আছে দেখলাম, এখানে বনফায়ার করে। তো এখান থেকে আসলে এই যে আমার পুরো পেছনটা দেখতে পাচ্ছ, সি ফুল রেল, এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট। এবং এই ভিউ পয়েন্ট থেকে আমরা পুরো ওই দেখো যে নিচে চলে যাচ্ছে গাড়ি, ওখানেও একটা রিসর্ট দেখতে পাচ্ছ, ওটাও একটা রিসর্ট। আর এখান থেকে আমরা পুরো সি পুরো Panchachulli পুরো দেখা যাচ্ছে, কিছু মেঘ এসে ওখানে আটকে আছে সেটা পরের কথা, পুরো Panchachulli দেখা যাচ্ছে। আর ঠিক তার এইদিকে ত্রিশূলও দেখা যাচ্ছে রেঞ্জ।
Chaukori এমন একটা জায়গা যেখানে এসে তুমি যদি মনে করো এটা ওটা দেখবে বা প্রচুর টুরিস্টিক স্পট পাবে, তাহলে কিন্তু তুমি নিরাশ হবে। এখানে এসে তুমি তোমার পরিবারের সাথে কিছু সময় কাটাবে। এই যে সানসেট পয়েন্ট, এখানে এসে কোনো কিছু না করে পঞ্চচুল্লির দিকে তাকিয়ে নিজের পরিবারের সাথে যখন তুমি সময় কাটাবে, মনে হবে এই বিশাল বড় মহাকাশে আমরা কতই না তুচ্ছ। কিছুক্ষণ পর যখন একদম সানসেট হয়ে গেছিল, তখন আমরা পঞ্চচুল্লিকে আরও অন্যভাবে দেখেছিলাম। অদ্ভুত একটা অরেঞ্জ থেকে তারপর আস্তে আস্তে লাল রঙের Panchachulli বা ত্রিশূল রেঞ্জ আমরা দেখতে পেয়েছিলাম। সেই দিনের অভিজ্ঞতা সত্যি অসাধারণ ছিল।
তো মধুরিমার তো খুব বেশি ঠান্ডা লাগে, সেজন্য আগুনের কাছে, হ্যাঁ আগুনের কাছে এসে আমরা ফার্স্ট সরি আমরা ইভিনিং স্ন্যাক্স আমাদের দিয়েছে,
জ্বালিয়ে দিয়েছে আগুন। হুম,
ভেজ পাকোড়া, দু কাপ চা। সো আমরা এখন সেগুলো খাচ্ছি। ভেজ পকোড়া কত? একশো দশ।
একশো দশ একশো কুড়ি এরকমই ভেজ পকোড়া, আর চা ব্ল্যাক টি কুড়ি টাকা করে।
ওরকমই হবে।
এবং আমরা দুপুরবেলা কি খেয়েছিলাম বলে দিই, আমরা রাইস নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম, একটু আলু জিরা নিয়েছিলাম। এখানে একশো টাকা করে চাল, ডালও ওরকমই একশো টাকা, সবই একশো টাকা, আলু একশো টাকা এরকমই ছিল। রাত্রে ওরকম একটু রুটি নেবো, আন্ডা কারি নেবো আমরা বলেছি। তো আপাতত এখানে আমরা ইভিনিং স্ন্যাক্স করছি, তারপরে আমাদের এখন সমস্ত জিনিসপত্র ঢোকাতে হবে, মানে ভিডিও এটাই হয়, তো ভিডিও টিডিও ঢোকাতে হবে।
সৌম্য বক বক করতে থাকো আর আমি খেয়ে ফেলি।
এখন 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 একটা বড় টেম্পো ট্রাভেলারে দেখলাম প্রচুর বাঙালি এলো। সো বাঙালি সব জায়গায় প্রচুর আসে ট্রাভেলের জায়গায়, তো এটাই আমরা খেয়ে নিই তাড়াতাড়ি। Good morning from Chaukori. বলা আমরা সকালবেলা ভোরবেলা ছটার সময় উঠেছি, তার শুধুমাত্র কারণ হচ্ছে তোমাদের সানরাইজ দেখানোর জন্য, অবশ্যই আমাদের নিজেদেরও দেখার জন্য। আমাদের হোটেলেরই খুব সুন্দর একটা প্রিমিসেস আছে, পুরোপুরি সেরকম সানরাইজ দেখার জন্যই হয়তো এটা পুরো, এটা একটা ব্যালকনি কাইন্ড অফ, এখানে রুমও আছে একটা একদম রিসেপশনের পাশ দিয়ে একটা জায়গা, যেখান থেকে আমরা এখানে দাঁড়িয়ে পুরো পঞ্চচুল্লিটা এখন দেখতে পাচ্ছি। এবং তার অপোজিট সাইডে এখন সব একটা আভা উঠেছে সানরাইজে, তোমাদের একবার দেখাই কতটা সুন্দর। আমাদের কোথাও যেতে হবে না, এখান থেকেই দেখতে হবে। চল কথা না বাড়িয়ে আগে দৃশ্যটা দেখাই।
সানরাইজ আর সানসেট পাহাড়ের দুটো অদ্ভুত সুন্দর অংশ। তখনও সূর্য ওঠেনি, তার মধ্যেই আমরা উপরে উঠে দেখছিলাম Panchachulli আর ত্রিশূল রেঞ্জ কি অসাধারণ লাগছিল। আমরা দেখেছিলাম দিনের প্রথম সূর্যের আলো আগে ত্রিশূল রেঞ্জে গিয়ে পড়ে আর তারপর পঞ্চচুল্লির সব থেকে উঁচু শৃঙ্গে আসে।
সো অ্যাকচুয়ালি আমরা পুরো উপর টেরিসে উঠেছি, ছাদে উঠেছি। এবার এখান থেকে আরও ভালো ভিউ পাওয়া যাচ্ছে, মানে মনে হচ্ছে যেন পুরো আমাদের চোখের সামনে ওপরে, আমার পেছনে আর কি তোমরা দেখতে পাবে হয়তো Panchachulli, তার সেদিক থেকে নন্দা দেবী, হ্যাঁ ওদিকে ত্রিশূল দেখা যাচ্ছে, তার পাশে নন্দা দেবী দেখা যাচ্ছে এদিকে, মানে অসাধারণ দৃশ্য। মানে আমি তোমাদের আগে দেখাই, এই দৃশ্য সত্যি ভোলার নয়।
অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে যখন সূর্য উঠল, তার প্রথম আলো গিয়ে দেখো ত্রিশূল রেঞ্জে গিয়েই পড়ল, আর তারপর এই পঞ্চচুল্লির সবথেকে উঁচু শৃঙ্গে। এই দৃশ্য তুমি যদি চোখে না দেখো তাহলে বুঝতে পারবে না কতটা সুন্দর এবং কতটা স্বর্গীয় সেই মুহূর্ত ছিল। আমরা দু চোখ আর মন ভরে সেই দৃশ্য উপভোগ করেছিলাম।
তো আমরা এখন চকরির সানরাইজ দেখছি একদম টেরেস থেকে। সো এটা একটা স্বর্গীয় দৃশ্য আমাদের দুজনের জন্যই অ্যান্ড তোমাদের জন্য।
সত্যি এটা সত্যি একটা স্বর্গীয় দৃশ্য, তোমাদের মানে দেখাতে পেরে এটা আমাদেরই হ্যাঁ আভাটা আসছে।
বুঝতে পারছো আমাদের মুখে সূর্যের প্রথম যে কিরণ, ফার্স্ট রেটা পড়ছে, অ্যান্ড ঠিক এই যে পেছনে সানরাইজ বা সূর্যোদয় হচ্ছে, আর সেটার কিরণ খুব সুন্দরভাবে রেঞ্জগুলোতে পড়েছে ওয়েস্টার্ন হিমালয়ের। Just different vibes.
চাকৌরির এই সানরাইজের যে মুহূর্ত সেটা সত্যি ভোলার নয়, অসাধারণ ছিল। যাই হোক, আমাদের ভিডিও এই অবধি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেল SUBSCRIBE করে দিও। SUBSCRIBE করার সময় বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই তোমরা একটা নোটিফিকেশান পেয়ে যাও। এর পরবর্তী পর্ব নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসবো। তোমরা ভালো থেকো আর আমাদের পাশে থেকো।